আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
কোন দিক থেকে সূর্য উঠেছে? কি হয়েছে? সালাম কেন হঠাৎ করে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, কিছুদিন পর তো তোমার ওয়েডিং অ্যানিভার্সারি। আগে থেকে আমি অ্যাডভান্স গিফট এনেছি, সেদিন তো দিতে পারবো না, ব্যাক করবো।
মানুষ যেদিন হয় সেই দিন গিফট দেয়, ও আগে থেকে কেউ দেয়?
আরে সস্তা পাইছে, বুঝো না কেন?
কি সস্তা হয়েছে? সস্তা পেয়ে কি চাক্কা লেগেছে আবার
I mean আমি তো আমি তো যে যে ডেলিভারি চার্জ ফ্রি পড়ছে দেখে আগে ভাবে অর্ডার দিয়েছি, পরে তখন পাবো না, তাই না নিজু?
ওমা, বলে কি এটা? এটা কোন ধরনের কথা? মানুষ যার যেদিন জন্মদিন হয় সেদিন মানুষ গিফট দেয়, যার যেদিন অ্যানিভার্সারি হয় সেদিন গিফট।
আরে আমরা তো ভাবছি এটা এরকম তেইশ বা পঁচিশ তারিখের মধ্যে এসে যাবে, কি জানতাম যে একদিন দিলাম তার পরের দিন এসে যাবে।
তেইশ চব্বিশ তারিখে না, আমার তো সাতাশ তারিখে। তুমি তো আমার ম্যারেজ ডে জানো না।
তোমার ম্যারেজের সাতাশ তারিখে জানা আছে, আমি তখন রেখে দিতাম, দুদিনের জন্য প্রবলেম হতো না তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আগে এসে গেছে, সো ভাবছি আগে দিয়ে দিই, এমনিতে সাতাশ তারিখে বা- আহ, আমার
অগ্রিম অগ্রিম গিফট বা গিফট পাইলে কার না ভাল লাগে?
মানে অগ্রিম গিফট দিচ্ছি জাস্ট।
দেখি তো কি গিফট নিয়ে আসিস। ওমা, গিফট দিয়ে লাভ দেয়। দেখো আমার মেয়ে আমার জন্য, ওমা এত ওজন কেন? এর ভিতরে কি রে, ইংরেজ টাক্কা টাক্কা আছে নাকি? এটার মধ্যে কি আছে আল্লাহ না জানে।
আল্লাহ কেমনে
এটা অনেক দিয়ে ওজন। কোথেকে অর্ডার করছো সেটা?
দাঁড়াস,
দাঁড়াও যে একবার কি চুরি ফাতি নিয়ে না দেয়, কি এক কাছে জিনিস লই এসোস নাকি? দেখি কি লই আইসো কারি। বিসমিল্লাহ কইরা অপারেশন করা হচ্ছে এখন।
আগে খুলবা না, আগে কস্টিপ খুললো।
খুলতেও তো পারি।
যে গিফট দিছে তারা সামনে নাও।
আসো কি একটা না কারে, আমি তো কাটতেও পারি না।
মুঝে ক্যামেরা কে সামনে আনো।
এটা দিকে আরে মানুষ তো ছুরি নিয়ে আসে, বড় বড় চাকু থাক থাক লাগবো না তো। সেটা হইতেছে।
আরে মানুষ ইন্ডিয়া ঢুকায় মানুষ।
আচ্ছা এম ঢুকায় ও আরেকে কি আনতে গেছে দেখ। মা তোর প্যাকেটও তো কাটতে দেবো গা। ওরে খোদা গো, ওরে কত বড় চাকু নিয়ে এসেছে।
তুমি তো বলে না তুমি চাকু নিয়ে আসতে।
আরে খুলো কেন?
হ্যাঁ
তুমি খুললা দাও তো আম্মুরে, জাস্ট প্যাকেটটা উঠায় না, জাস্ট কস্টিপ খুলো, এনে রেখেই কর। হইছে। এখন আম্মু চাকু সরাও কেজি।
আচ্ছা এত বড়
তুমি পিছনটা খুললা কে?
হ্যাঁ, এখন এটার ভিতরে কি আছে আমরা এখন দেখতে হবে। কে কে দেখতে রাজি আছো?
খুলো না,
আমার মনে হয় ওরা ইটা চাক্কা টাক্কা নিয়ে এসে। আপনাকে কি মনে হয় যে ওই ইয়ে হয়তো মানে এটা কিন্তু অনেক ওয়েট।
পড়ে যাবে।
হ্যাঁ
নিচ দিয়ে তুমি খুলে ফেলছো, ইয়া কষ্টটা খুলে ফেলছো।
তাই
হ্যাঁ
এখন খুলি বিসমিল্লাহ কইরা। জাদু কলজা সিমসিম। ওমা এগুলো কি উল্টা খুলছি? মনে হয় তো উল্টা খুলছি। কি রে প্যাকেট এরকম কেন?
হ্যাঁ,
ইয়ার মতো পিৎজার মতো এরকম উল্টা হল। এটি কি নিয়ে আইসস? কি নুডলস নিয়ে আইসে দেখছ?
বাহ,
কি নুডলস কি করতে আনছিস? আমি নুডলস দিয়ে কি করবো?
এই যে আরেক আরেকটা ইয়া কই, এই যে ইয়েস, আর এই যে হে হে গিফট, গিফট, এর সাথে গিফট দেয়।
হ্যাঁ ওই যে এটা কি কিসে কি কি দিছে?
মানে তোমার বলছে এটা তোমার জন্য, বাকিগুলো ওদের জন্য, আর কিছু
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তোমার জন্য, আর বাকি হচ্ছে আমাদের জন্য।
এটা কি?
এটা হচ্ছে তোমার গিফট।
আমার ঘরে কি কানে দুল নাই?
বুঝো নাই? এটার সাথে পাইছে, এটা তোমার এমনি গিফট দিয়া দিছে।
শুনছেন কথা? ওরা আমার কি গিফট আনছে, কি গিফট আনছে? ওরা নুডলস সব নিয়ে গেছে।
এ- এত বড় প্যাকেটে তোমার জন্য এ গিফট দিছে, এ হচ্ছে তোমার মাইয়া।
ওরা আমার এই গিফট দিছে বুঝছেন?
এটা এটা এটার সাথে এটা ফ্রি ছিল তো।
মানে তোমার কথা পরে ভাবছে।
এই নুডলস গিফট দে, এই যে নুডলস,
এটা কি নুডলস?
এই যে এটা কোরিয়ান বুদাক নুডলস, এটা হচ্ছে দ্বিগুণ স্পাইসি। এটাও বুদাক নুডলস, এটা হচ্ছে চিজ সহ মজা আছে।
মানে ভূতে খায় এগুলা।
আমি বলি এটা হলো ইয়া বাইরে দিলে দুশো বিশ টাকা পাওয়া যায়, কিন্তু এখানে অনলাইনে একশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে।
এই যে দুশো বিশ টাকা লেখা।
সেলে পেয়েছি, সেল চিনো সেল। এই যে এটা হচ্ছে
সেলের জিনিস আলাদা না জানো, এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, দেখ খুললে দেখ আগে।
আছে, এই যে দেখো ডেট আছে, এই যে দেখো, এটা হচ্ছে তিন গুণ স্পাইসিটা
মানে এটা দুই গুণ, এটা তিন গুণ, তারপর আবার চার গুণ আছে।
হয় ঝাল। এটা হচ্ছে কিমচি ফ্লেভারের। I wanted to try kimchi and this was a chicken flavor ramen. Why it is so tasty.
দুইটা
এ দুইটা হচ্ছে কিমচি ফ্লেভারের।
কিমচি কি জানো?
হ্যাঁ
ফুলকপি আছে না, ওইটা দিয়ে বানায়।
হ্যাঁ, ফুলকপি না,
ও,
এটা ফুলকপি দিয়ে
না,
বাঁধাকপি দিয়ে বানায়, বাঁধাকপি।
ভাই তুই কইছি আমি আমগো ফুলকপি আইনা সিদ্ধ করে আটা দিয়ে এটারে মাইকা
কিমচি বাঁধাকপি, বাঁধাকপি।
আরে সেটা না,
না না, বাঁধাকপি, বাঁধাকপি। কিমচি বাঁধাকপি দিয়ে বানায় ঝাল কইরা।
ওরে বাঁধাকপি বাঁধাকপি রে সিদ্ধ করে ব্লাইন্ডার করতাম, কইরা আটা মিক্স করে হরে ওই যে নুডলসের মিশিয়ে ভিতরে দিতাম, বাইরে আইতো।
আরে এটা এটা ফ্লেভারের।
ওইটা না না, ওইটা আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা।
কি আচারের মতো?
কিমচি আচারের মতো।
হ্যাঁ
এটা কোরিয়াতে অনেক ফেমাস।
আচার, নুডলসে আচার।
না না,
এগুলো হচ্ছে কোরিয়ান ফুড, কোরিয়ান কোরিয়ান।
হ্যাঁ
বাঁধাকপি দিয়া বানায়।
তো এটা কেমন হইব?
নুডলস না। এটা তুমি নর্মালি ওইটা জাল হয় সবসময়, স্পাইসি।
আচ্ছা আমরা যখন এটি খামো, এটি প্রত্যেকটা ভিডিও বানাবো, ঠিক আছে? আমরা
ঠিক আছে, আপনারা আইসেন আমাদের এখানে তিন, এই দেখেন দ্বিগুণ তিন গুণ আছে আর নর্মালি আছে, সমস্যা নেই, সব কিছু করা হবে।
আর পরে ভিডিও আপলোড করা হবে চ্যানেলে, আপনারা দেখতে প্রস্তুত থাকিয়েন।
তোরে জাল শুনে আমি অনেক কামাইতেছি, খাইয়া তো আমি আর কেমনে এমনি যাবো গা। এখন কথা হইছে ওরা আমারে এইটা গিফট দিছে, এই আমি তো ভাবছি পুরা সবে আমার, আমি তো নুডলস খাইয়ে না এক কথা, ঠিক আছে।
এই জন্য তো তোমার জন্য দিই না, তোমার জন্য কানে দুল গিফট.
এখন আমার জন্য এইটা বলে
Is it bad? It looks good.
not bad,
It should. It's, it is look. It, the look at the design. It's so good. So how could you say that it's bad?
not bad. Okay, আমরা যখন খাবো তখন আবার ভিডিও নিব, এটার এগুলার টেস্ট কেমন সেটা দেখাবো আপনাদেরকে খাওয়ার সময়। তো আজকের জন্য বাই বাই।